करने के लिए इनके विरुद्ध सुसंगत कार्रवाई की जानी अपेक्षित है। धन्यवाद, धन्यवाद।
बैठिए, बैठिए, बैठिए। आपका दबाव में आने वाला असर नहीं है। चलिए, दबाव का राजनीति हमको सिखा रहा है। बैठिए, बैठिए। आचरण में जान। विशेषाधिकार के मामले में सभा सर्वोच्च है। यह अपने विशेषाधिकार के प्रश्न पर विचार करने के मामले में विधायिका, न्यायपालिका और कार्यपालिका तीनों की शक्तियों से युक्त है। क्लियर? यह भारत के संविधान द्वारा प्रदत्त शक्तियों तथा झारखंड विधानसभा के कार्य प्रक्रिया तथा कार्य संचालन के नियमावली के नियम 299, 300 एवं 310 के आलोक में सभा के निम्नांकित सदस्यों को दिनांक 2/8/2024 के अपराह्न 2 बजे तक सभा की कार्रवाई से निलंबित किया जाता है। श्री अनंत कुमार ओझा जी, श्री रणधीर कुमार सिंह जी, श्री नारायण दास जी, श्री अमित कुमार मंडल जी, डॉक्टर नीरा यादव जी, श्री किशुन कुमार दास जी, श्री केदार हाजरा जी, श्री विरिंची नारायण जी, श्रीमती अपर्णा सेन गुप्ता जी, डॉक्टर राज सिन्हा जी। मार्शल, निकलिए, निकलिए, निकलिए। कोचिया मुंडा जी, भानु प्रताप शाही जी, समरी लाल जी, चंद्रेश्वर प्रसाद सिंह जी, डॉक्टर पुष्पा शशिभूषण मेहता जी, श्री आलोक कुमार चौरसिया जी और श्रीमती पुष्पा देवी जी। इस मामले का विस्तृत जांच हेतु यह विषय झारखंड विधानसभा की गठित सदाचार समिति को सौंपी जाती है। सभापति सदाचार समिति विषय के विस्तृत एवं गंभीरता पूर्वक जांच करते हुए अपना प्रतिवेदन एक सप्ताह के अंदर अध्यक्ष झारखंड विधानसभा को समर्पित करेंगे। सभा की कार्रवाई 12:30 बजे अपराह्न तक के लिए स्थगित की जाती है।
এ তো দেখছি আরো এক বিমান বন্দ্যোপাধ্যায়। দর্শক, ইনি হচ্ছেন ঝাড়খণ্ডের স্পিকার, বিধানসভার স্পিকার রবীন্দ্রনাথ মাহাতো। যেটা করেছেন, বিজেপির 18 এমএলএ কে সাসপেন্ড করে দিয়েছেন শুক্রবার পর্যন্ত। 18 এমএলএ কে সাসপেন্ড করে দিয়েছেন। কেন সেটা করেছেন? আসলে বিজেপির এমএলএরা একটা বিক্ষোভ দেখাচ্ছিলেন, এটা সত্যি, কিন্তু তারও একটা গ্রাউন্ড আছে। কি গ্রাউন্ড? এবং বিরাট হয়েছে ওখানে।
ওখানকার যিনি মুখ্যমন্ত্রী, যিনি জেলবন্দি ছিলেন, হেমন্ত সোরেন, তার কাছে কিছু কোয়ারি ছিল, কিছু প্রশ্ন ছিল, কিছু জবাব চাওয়ার একটা ব্যাপার ছিল। সেটার জন্য বিজেপির এক এমএলএ মানে কোয়ারি করেন আর কি, জবাব চান। যেহেতু জবাবটা আসছিল না, উনি ওনার জায়গা থেকে বলার চেষ্টা করছিলেন, একটা জোরালো আওয়াজ তোলার চেষ্টা করেছিলেন। তো সেই সময় যেটা হয়েছে, তাকে মার্শাল দিয়ে বের করে দেওয়া হয়েছিল। এবার যেটা হয়, যারা অন্যান্য এমএলএ থাকেন তারাও এবার প্রতিবাদ করেন, জবাব চাই বলে। এবং যেটা করেছেন বিজেপির এমএলএরা, ওই অ্যাসেম্বলি চত্বরে মানে একেবারে রাত কাটিয়ে দেওয়ার মতো একটা ব্যাপার, রাত কাটিয়ে দিয়েছেন অবস্থান করে, আবার পরদিন ধরেছেন। তো এইরকম আর কি, ওই টানা মানে ধর্ণা কর্মসূচি কার্যত দিয়ে আবার যখন প্রোগ্রাম শুরু হয় তখন আবার তারা তাদের বক্তব্য রাখতে শুরু করেন ইত্যাদি। সেই সময় যেটা হয়েছে, ওই মানে শাসকের এমএলএ তাদের সঙ্গে তর্কাতর্কি ইত্যাদি হয়েছে। কিন্তু যে কারণ দেখিয়ে সাসপেন্ড করা হয়েছে, সেখানে বলা হচ্ছে যে বিজেপির এমএলএরা নাকি গুন্ডামি করেছেন, পরিবেশ নষ্ট করেছেন, এইসব বলে মানে সাসপেন্ড করা হয়েছে। দর্শক, আমি যা বুঝলাম এই খবরটা যতটুকু আর কি শুনেছি, সবটা একেবারে ডিটেলস শোনা হয়নি, যেটুকু শুনলাম সেখান থেকে কথাগুলো বলছি। তো যেটা বুঝলাম, ঝাড়খণ্ডের যে অ্যাসেম্বলি, ওই মোটামুটি আমাদের রাজ্যের মতোই। বিরোধীদেরকে কথা বলতে দেওয়া হবে না, প্রশ্নের কোনো উত্তর মুখ্যমন্ত্রী দেবেন না, আর এইসব নিয়ে কিছু বলতে গেলে স্পিকার চিৎকার করবেন, সাসপেন্ড করে দেবেন, তারপরে এইসব অভিযোগ আনা হবে, হামলা টামলা হয়েছে বলে ইত্যাদি। মোটামুটি বাংলার অ্যাসেম্বলির মতোই বুঝতে পারছি। আর ওই রকমই হওয়ার কথা, কারণ ওখানকার যিনি মুখ্যমন্ত্রী তিনি তো আবার আমাদের দিদির ভাই, কিন্তু ওনার কাছাকাছি ঘনিষ্ঠ মানে ভাবসাব ভালোই, সেটা মোটামুটি জানি। তো ওই আর কি, ফলে ওনারও পরামর্শ থাকতে পারে কেমন করে অ্যাসেম্বলি চালাতে হয় স্পিকারকে দিয়ে। তো যাই হোক, এটাই হয়েছে। মানে মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাওয়া হচ্ছে, উত্তর দেবেন না, জবাব চাইতে গেলে বহিষ্কার, মার্শাল দিয়ে বহিষ্কার, তার প্রতিবাদ করতে গেলে সকলকে সাসপেন্ড, 18 জন এমএলএ কে। বলে এই আর কি, মানে এইসব অ্যাসেম্বলিগুলো কেনই বা চালু রাখা হয়, ফালতু ফালতু বন্ধ করে দিয়ে নিজেদের মতো করে চালাতে পারেন। এই যে চলছে, পার্লামেন্ট চলছে, পার্লামেন্টে কি বক্তব্য রাখা হয় না? পার্লামেন্টে প্রশ্ন করা হয় না? পার্লামেন্টে মন্ত্রীদের কাছ থেকে জবাব চাওয়া হয় না? হয়তো জবাবও তো দেন, প্রধানমন্ত্রীও তো উত্তর দেন, দেন তো। কিন্তু অদ্ভুত দেখবেন আমাদের রাজ্যেও তাই, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে পারবেন না, উত্তর চাইতে পারবেন না।
আবার যদি কোনো কারণে প্রশ্ন হয়ে যায়, চলে যায়, দেখবেন লাফালাফি, লম্প ঝম্প, এপাং অপাং ঝপাং, দেখেছেন না? ফলে এইসব অ্যাসেম্বলিগুলো ফালতু ফালতু রাখা হয়, ফালতু ফালতু রাখা হয়, কোনো কাজ হয় না। ওই নিজেরাই নিজেদের মতো করে চালান, নিজেদের প্রয়োজন মতো চালান, কিন্তু বিরোধীদের প্রশ্নের উত্তর দেওয়া হয় না, প্রশ্ন করতে দেওয়া হয় না। আমাদের রাজ্যে তো খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, ওখানে এইসব হয়েছে, প্রতিবাদ দেখিয়েছেন যেহেতু বিজেপির এমএলএরা টানা প্রতিবাদ দেখিয়েছেন একেবারে রাতে থেকে। আবার পরের দিন যেভাবে তারা তাদের যে মানে কোয়ারিগুলো সেগুলো জানার চেষ্টা করেছেন, কিন্তু মার্শাল দিয়ে বলা হয়েছে যে গুন্ডামি করেছেন বলে মার্শাল দিয়ে বের করে দেওয়া, মানে এ করে দেওয়া হয়েছে, সাসপেন্ড করে দেওয়া হয়েছে। শুনলেন আপনারা? তো এই হচ্ছে ব্যাপার, মানে সেই একই আর কি। তাই বলছিলাম যে আরো এক বিমান বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাচ্ছি কোন একটি রাজ্যের স্পিকারের মতো, মানে কোন একটি রাজ্যের স্পিকারকে আমাদের এই বিমান বন্দ্যোপাধ্যায়ের মতো দেখতে পাচ্ছি, মন গড়া মানে অ্যাসেম্বলি চালানো বা নিজেদের মতো করে অ্যাসেম্বলি চালানো, অ্যাসেম্বলির যে গরিমা, যে ঐতিহ্য, সেটাকে মেনে না চলা। আর একটা দেখতে পেলাম। দর্শক বলবেন যা দেখার যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.